তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো।
ওমা 27 তারিখ না।
অনেক দিন পরে আমি ছোটো মায়ের কাছে এসেছি। জীবনে অনেক লড়াই করেছি, করে তারপরে এসে পড়লাম এইখানে।
দেখি আমি
তো সবসময় পুজোতে আমি থাকতাম, আমি হয়তো আমার মায়ের জন্য থাকতে পারি না, তবুও থাকার চেষ্টা করি। আজকে চলে এসেছি, মেলার সূচনা শুরু হয়ে গেছে, নিশান আমাদের লাগানো হয়ে গেছে মাঠে। আর আজকে আমি শুনছি ছোটো মায়ের কাছে যে মেলা কবে থেকে শুরু, স্নান কবে শুরু, সেইটা আমি একটু শুনি ছোটো মায়ের কাছে। মা কেমন আছো?
আমি ভালো আছি, আর ভক্তরাও ভালো থাকুক ঠাকুরের কাছে সেই কামনা।
হ্যাঁ বলো বলো।
আর মেলা তো আমাদের ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে মেলা হয়, হরি ঠাকুরের জন্মদিন পালন করা হয়। তাই সমস্ত ভক্তরা এই জন্মদিন পালন করে থাকে। তাই সেই আবার নতুন, আবার এই বছরে নতুন বছরে সেই মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে 26শে মার্চ,
26শে না 27শে মার্চ?
না ওটা 26-এর রাত্রেবেলা, ওটা আরে আমরা 26 তারিখ ধরি, কিন্তু ওটা পরের দিন তো 27 তারিখ পড়ে যায়।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো রাত্রে কটা যাই হোক ভোর রাত্রের দিকে ওই স্নান শুরু হবে।
মানে 27 তারিখ সকালে।
ধরো 26 তারিখ রাত্রের থেকে 27 তারিখ, হ্যাঁ স্নান, 27 তারিখ পুরো দিন স্নান ঠাকুরের।
হ্যাঁ।